Hello everyone, welcome back to Biswajit Tutorial and Geography. Biswajit Tutorial and জিওগ্রাফিতে তোমাদের সকলকে স্বাগত জানাই এবং সেই সঙ্গে সকলকে সুপ্রভাতও জানাই। তোমাদের চোদ্দো তারিখে ডব্লিউবি সেট ছিল, তাই তো? ডব্লিউবি সেট তোমাদের কেমন পরীক্ষা হলো জেনারেল পেপার এবং সাবজেক্ট পেপারে তোমরা জানিও কমেন্ট সেকশানে। আর তোমাদের আজকে যে আপডেটটা আমি তোমাদের দেবো সেটা হচ্ছে, দেখো তোমাদের নবম দশমের ভেরিফিকেশান লিস্ট প্রকাশ হয়েছে ইন্টারভিউর জন্য। তো সেই ভেরিফিকেশান লিস্টে তোমাদের প্রায় ছাব্বিশ হাজারেরও বেশি নতুন শিক্ষা ক্যান্ডিডেট অর্থাৎ ফ্রেশার্সরা কিন্তু ভেরিফিকেশান লিস্টে ভেরিফিকেশানের জন্য কিন্তু ডাক পেয়েছে ইন্টারভিউর জন্য। তো তোমরা জানো যে তোমাদের নবম দশমের তেইশ হাজার দুশো বারোটা সিট ছিল, একাদশ দ্বাদশের বারো হাজার চারশো পঁয়তাল্লিশটা ভ্যাকেন্সি বা সিট ছিল, টোটাল পঁয়ত্রিশ হাজার ছশো সাতান্নটা সিট বা ভ্যাকেন্সি ছিল। এবার তোমরা জানো যে one is to one point six ratio অনুযায়ী ইন্টারভিউতে ডাকা হবে। একশো ষাট জনকে ডাকলে একশো জনকে নেবে, ষাট জন ইন্টারভিউ থেকে এলিমিনেট হবে বা বাদ যাবে। এবার এই তোমাদেরকে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে তোমাদেরকে কি করতে হবে না, এই ভাবনাটার মধ্যেই থাকতে হবে যে ওই একশো ষাট জনকে ডাকা হবে, ওই একশো ষাট জনের মধ্যে আমিও একজন, ওই একশো ষাট জনের মধ্যে থেকে ওই একশো জনে যেন আমিও সিলেক্ট হতে পারি, তার জন্য যা যা পরিশ্রম করা, যা যা পড়াশোনা করা, গাইডলাইন নেওয়া, সব কিছু কিন্তু তোমরা প্রস্তুতি নিও। আচ্ছা, তারপর তোমাদের আরেকটা খবর জানাই যে ডিসেম্বর মাসের শেষ সপ্তাহ থেকে কিন্তু নবম দশমের এই ভেরিফিকেশানের প্রসেসটা শুরু হওয়ার চান্স রয়েছে, এটা কমিশন সূত্রের খবর। এবার যদি তারা না পারে তাহলে সেটা পরবর্তী বছরের নতুন মাসে প্রথম মাসে যাবে। এবং এটা আমরা অলরেডি সবাই জানি যে কমিশন, স্কুল সার্ভিস কমিশন, এটা শিক্ষামন্ত্রী নিজেই মুখে বলেছেন যে স্কুল সার্ভিস কমিশন ভাবছে, চিন্তাভাবনা রেখেছে যে তারা কোর্টে যাবে যাতে তারা নবম দশমের জন্য একটু সময় চেয়ে নেয় বা চাইবে, এরকম বলেই দিয়েছে। এবার যদি ডিসেম্বরের শেষ থেকে শুরু করে করে তো কোর্টের কাছে একটা সদর্থক একটা ইয়ে যাবে, চিত্র যাবে যে না এরা চেষ্টা করছে, তো হয়তো এদেরকে কিছুটা সময় দেওয়াও যেতে পারে, এই রকম একটা। যাই হোক, সেটা পরের বিষয়। তোমাদের এখন যেটা করা সেটা হচ্ছে তোমরা তোমরা যারা ভেরিফিকেশান ভেরিফিকেশানের জন্য ডাক পেয়েছো তাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। এবং যারা একাদশ দ্বাদশের ইন্টারভিউ দিয়েছো, যাদের ভালো ইন্টারভিউ দিয়েছো, ভালো ডেমনস্ট্রেশন দিয়েছো, ভালো অ্যান্সার দিয়েছো, তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আর যারা যারা পেলে না, ভেরিফিকেশান লিস্টে নাম আসলো না ইন্টারভিউর জন্য, বিশেষ করে বেশিরভাগ সাবজেক্টে বা বিভিন্ন সাবজেক্টের জেনারেল কাস্টে যারা মেল আছে, পুরুষ জেনারেল কাস্টে, তাদের ক্ষেত্রে অত্যন্ত দুর্ভাগ্যজনক কিছু মানে কাট অফটা এসেছে কিছু অনেক সাবজেক্টে, তো তারা পায়নি। এটা সত্যিই একদম হার্ড রিয়ালিটি যে বিভিন্ন সাবজেক্টের যে তবুও ফিমেলদের কাট অফটা কিছুটা কমেছে জেনারেলের, কিন্তু জেনারেল মেলেদের কাট অফটা এতটাই হাই আছে যেখানে যেমন আমি হিস্ট্রির কথা বলতে পারি, হিস্ট্রি হিস্ট্রি সাবজেক্ট ইতিহাস, সেক্ষেত্রে সেক্ষেত্রে নবম দশমের জেনারেলের কাট অফ এসেছে সিক্সটি নাইন, নতুনরা সত্তর মধ্যে পরীক্ষা দিয়েছে, ঊনসত্তর এসেছে। যারা পুরনো তাদের কথা বাদ দিলাম, তাদের এইটটির মধ্যে আশির মধ্যে তারা পেতেই পারে জেনারেলে যারা আছে। কিন্তু নতুনদের হয়েছে অনেকে রিটেনে সিক্সটিতে সিক্সটি পেয়েছে, কিন্তু তার একাডেমিক কোয়ালিফিকেশান হয়তো একাডেমিক পারপাসে সে আট পেয়েছে, হয়তো সেকেন্ড ক্লাস ছিল কোনোটাতে, তো সে কিন্তু আটষট্টি হয়ে গেল, সে কিন্তু ওই এক নম্বরের জন্য ডাক পেল না, রিটেনে একশো শতাংশ নাম্বার পেয়েও। এরকম হয়েছে অনেক সাবজেক্টের ক্ষেত্রেও। তো জেনারেলদের একাদশ দ্বাদশেও দেখেছিলাম জেনারেলদের যে কাট অফটা এসেছিলো, আবার জেনারেলদের তো একাদশ দ্বাদশে যেহেতু সিট কম ছিল, অনেকে সত্তর অ্যাবাভ যেগুলো যে সাবজেক্টগুলোর কাট অফ এসেছিলো, নতুনরা তো সেখানে, নতুন জেনারেলরা তো সেখানে যেতেই পারবে না। তো জেনারেলদের প্রতিযোগিতাটা সত্যিই কঠিন, চাকরির পরীক্ষার ক্ষেত্রে সংগ্রামটা একটু কঠিন, কারণ ফিমেলদের তবুও আলাদা করে রিজার্ভেশন দিয়েছে, কিন্তু জেনারেল যারা পুরুষ তাদের কাট অফটা খুব বেশি আসে, তো ওই জায়গাটাতেই কিন্তু অ্যাচিভ করতে হবে হাই কাট অফে। প্রত্যেকটা পরীক্ষার ক্ষেত্রেই এমন হয়। তো চিন্তা করো না, যারা পরবর্তী যে সমস্ত পরীক্ষা রয়েছে সেইগুলো নিয়ে পড়াশোনা করো। সিডি আছে, গ্রুপ সিডি আছে, তোমাদের আপার প্রাইমারির পরীক্ষা হতে পারে। যারা টিচিং লাইনে পড়া শুধু এই দিকেই চাকরি করতে চাও বা পড়াশোনা করতে চাও, কেন্দ্রস্তরীয় বিভিন্ন যে সমস্ত স্কুলে নিয়োগগুলো হয়, কেবিএস, এনবিএস, ইএমআরএস হলো, তাই তো, এইরকম যে স্কুলগুলো রয়েছে, আর্মি স্কুল রয়েছে, আরও সব স্কুল রয়েছে, সেই স্কুলগুলোতে তোমরা চেষ্টা করতে পারো। ইভেন যাদের যারা যাদের খুব ফাইন্যান্সিয়ালি খুব সমস্যা হচ্ছে তারা কিন্তু, বা যাদেরকে কিছু একটা করতে হবে অথচ তোমরা এই টিচিং লাইন বা এই এই ক্ষেত্রটা থেকে অন্য কোনো জবে যেতে চাইছো না, তারা কিন্তু প্রাইভেট স্কুলগুলো সেইগুলোতেও ইন্টারভিউ দিতে পারো, সিভি পাঠিয়ে। দেখবে তোমরা বিভিন্ন চ্যানেল দেখবে, বিভিন্ন চ্যানেলে তোমাদের হচ্ছে ইউটিউবেও এবং পেপার টেপারেও বিজ্ঞপ্তি দেয় যে এখানে নিয়োগ করা হবে। এই তো এবার নতুন সেশন পড়বে, অনেক টিচার নিয়োগ হবে বিভিন্ন প্রাইভেট স্কুলে, সেটা করতে করতেও পড়াশোনা করতে পারবে এবং সেইগুলো পড়াতে পড়াতেও তোমাদের কিন্তু অভিজ্ঞতা বাড়বে, নলেজ বাড়বে, সবই বাড়বে। তাহলে প্রাইভেট স্কুলগুলোতেও কিন্তু তোমরা চেষ্টা করতে পারো। ঠিক আছে, চলো।